নির্বাচনের আগে দলকে আমাদের জনগণের কাছে নিয়ে যেতে হবে। আমরা মানুষের প্রত্যাশা অনেক, কারণ এরশাদ সাহেব এই দলটাকে তিনি প্রতিষ্ঠিত করে গেছেন এবং তিনি এই দেশে যত কাজ করেছেন স্বাধীনতার পরে অনেক দলই অনেক কথাই বলবে, দেশে পদ্মা ব্রিজ হয়েছে, মেট্রো রেল হয়েছে, আরও অনেক কিছু হয়েছে, কিন্তু এরশাদ সাহেবের উন্নয়নের সামনে কেউ বলতে পারবে না যে আমরা অধিক কাজ করেছি। এবং তিনি একজন মানুষ যিনি দেশের মানুষের কাছে চিরদিন প্রিয় হয়ে থাকবেন। একটি উপজেলার জন্য, একটি মহকুমাকে জেলা করার জন্য, একটি ঋণ সালিসি বোর্ড গঠনের জন্য, ভূমিহীনদের ভূমি দেওয়ার জন্য এবং বেকারত্ব দূর করার জন্য এবং আইনের শাসন কায়েম করার জন্য জেনারেল এরশাদ সকল মানুষের হৃদয় গঠিত হয়ে আছে। সুতরাং তার দল গত পঁয়ত্রিশ বছরের ক্ষমতার বাইরে, এর মধ্যে নূতন নূতন দল আসছে, এদের বহু নামে ভূষিত হয়েছে, কিন্তু এরশাদ সাহেবের কথা এখন যেসব লোক একসময় সমালোচনা করত তারা আজকে তারা বলে যেই সময় জাতীয় পার্টিকে ক্ষমতায় থাকা দরকার এই সময় এরশাদ সাহেবের প্রয়োজন ছিল। সেই জন্য আমরা অনুভব করছি আমাদের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল মাহমুদ, যিনি এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে ছিলেন, যিনি এরশাদ সাহেবের সাথে মৃত্যুর আগ পর্যন্ত ছিলেন, সেই মানুষটিকে আমরা পছন্দ করেছি, কাউন্সিলররা পছন্দ করেছেন, তাকে নির্বাচিত করেছেন এবং তার সাথে আমরা আছি। আরও আজকে অনেকেরই আসার কথা এবং পরে আমরা একত্রিত হয়ে আবার আমরা কি কোন জেলায়, কোন মহকুমা, কোন উপজেলায় এবং কোন বিভাগে যাব, কোন গ্রামে যাব, কোন নির্বাচন এলাকায় যাব, সব আমরা পর্যায়ক্রমে নির্ধারণ করব। তবে দেশের মানুষকে একটা নিরাপত্তাহীন অবস্থায় আমরা রাখতে পারি না। একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি অনুভব করি মানুষের দুঃসময় মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা স্বাধীনতা এনেছি এবং স্বাধীনতাকে রক্ষা করব। আমাদের সার্বভৌমত্ব রক্ষার যেমন যেমন সেনাবাহিনী সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, আস্থার প্রতিষ্ঠান, তেমনিভাবে যারা মুক্তিযোদ্ধা আমরা বেঁচে আছি, আমরা অবশ্যই নিঃশর্তভাবে সেনাবাহিনীকে সাহায্য করব দেশ রক্ষার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং মানুষের জীবনে নিরাপত্তা দেওয়ার জন্য, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা চেষ্টা করে যাব। এটা এরশাদ সাহেব এই দিক নির্দেশনা আমাদেরকে দিয়ে গেছেন। সুতরাং আমরা জাতীয় পার্টির নেতা কর্মীদেরকে বলবো যে আপনারা সবাই সক্রিয় হন, আন্তরিক হন, প্রত্যেকের দায়িত্ব নেন, কিভাবে আপনার এলাকা দলকে সংগঠিত করবেন। এই আমার আবেদন যে আমরা দল থাকলে আমাদের ইনশাল্লাহ আগামী দিনে অন্তত এটুকু বলতে পারি, জাতীয় পার্টিকে বাদ দিয়ে কেউ সরকার গঠন করতে পারবে না। আমরা এককভাবেও করতে পারি যদি দলকে সেইভাবে সংগঠিত করতে পারেন, অন্যথায় আমরা আলোচনা করব কার সাথে আমরা যাব কি যাব না।
তবে আমরা নির্বাচনে অংশগ্রহণে বিশ্বাস করি এবং এরশাদ সাহেব কোনো নির্বাচনের বাইরে ছিলেন না। তাই আজকে জরুরি সভা হলো যে ঢাকা শহরে আমরা সিটগুলোকে নির্ধারণ করব, কোন কোন সিটে কোন প্রার্থী আছে এবং সেই সব এলাকায় আমরা কাজ করব সকলে মিলে। যাই হোক, বক্তৃতা আমরা আরও দিতে পারবো। এখন আমি বিনীতভাবে অনুরোধ করছি আজকে সভার প্রধান।